ফরিদা ইয়াসমিন, মহিলা আসন পঁয়ত্রিশ, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমার পূর্ববর্তী সাংসদ যে প্রশ্নটি করতে চেয়েছিলেন যে বয়সসীমা পঁয়ত্রিশ করবে কিনা, আমি সেটি করতে চেয়েছিলাম।
জি, ধন্যবাদ,
তবে আমি
ধন্যবাদ,
আজকে পত্রপত্রিকায় দেখলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী বয়সসীমা পঁয়ত্রিশ বাড়ানোর জন্য ডিউ লেটার দিয়েছেন। এই বিষয়টি আমি একটু জানতে চাই, আসলে কি এরকম কোনো পরিকল্পনা আছে কিনা যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করা হবে। অনেক ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য, মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য, একটি আপনার পত্রিকার একটি খবর আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তো ইতিমধ্যে আমরা একটি পত্র পেয়েছি, মাননীয় শিক্ষামন্ত্রী দিয়েছেন। আসলে বিষয়টি তো আমি বলে বলেছি যে এটি আমাদের নীতিগত সিদ্ধান্তের বিষয় এবং আমরা এ নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিষয়টি নিয়ে আরও আলাপ আলোচনা করব। তবে আপাতত আমাদের এ ধরনের বয়স বাড়ানো চাকরির ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত নাই। আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমরা আরও আলোচনা পর্যালোচনা করে আমরা ভবিষ্যতে দেখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।